গভীর রাত, বিছানায় হেলান দিয়ে একা একা রুমের মধ্যে মোবাইল স্ক্রিনে মায়ের ছবির দিকে তাকিয়ে আছি, আর দু চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে আমার বুকটা ভিজিয়ে দিচ্ছে। কারণ দুদিন আগে আমার মা মারা গেছে। আমার বুকের ভেতরটা একেবারেই ফেটে যাচ্ছে। কেন জানি না ইচ্ছে করছে মায়ের কাছে চলে যায়, কিন্তু সেটা আমি পারবো না। আমি চলে গেলে বাবা খুব একা হয়ে পড়বে। আমি শুধু মাকে একটা প্রশ্ন করতে চাই, কেন তিনি আমাকে ছেড়ে চলে গেলেন? মা কি একবারও ভাবলো না তাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো? এমন সময় দরজা খোলার আওয়াজ পেলাম। সামনে তাকাতেই দেখতে পেলাম বাবা আমার দিকে তাকিয়ে আছে। আমি বাবার দিকে তাকাতেই তাড়াতাড়ি করে চোখের পানি মুছে ফেলে জিজ্ঞাসা করলাম, বাবা কিছু বলবে? বাবা কিছু না বলেই দরজা বন্ধ করে চলে গেল। এক সপ্তাহ পরের ঘটনা বলছি। মেইন দরজা খুলতে আমি চমকে উঠলাম। বাবার সাথে লাল বেনারসি পরা কুচকুচে কালো আমার বয়সী একটা মেয়েকে দেখে আমি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছি। বাবা আমাকে বলল, ওর নাম শিমলা, ও তোমার নতুন মা, আজ থেকে ওকে তুমি মায়ের চোখেই দেখবে। বলেই বাবা তার নববধূকে নিয়ে বাসার ভেতরে চলে গেল। আমি নিটল হয়ে দাঁড়িয়ে রইলাম। কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। রান্না বান্না করে খাবার টেবিলের উপরে রাখলাম, কিন্তু ভয়ে সংকোচে বাবাকে খেতে ডাকতে পারছি না, কারণ সেই দুপুরবেলা নতুন বউ নিয়ে রুমের ভেতরে ঢুকেছে। এখন রাত 10টা বাজে, এখনো কেউ খেতে বের হয়নি। ডাকলে যদি কিছু মনে করে, তাই ডাকলাম না। খাবার ঢেকে রেখে আমি আমার রুমের ভেতরে চলে গেলাম। ঘড়ির অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলো। সকাল 8টা বাজে। লাফ দিয়ে বিছানা থেকে উঠে বসলাম। রাতে কখন যে মায়ের ছবিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেলাম। রুম থেকে বের হতে দেখলাম বাবার রুমের দরজা খোলা। হঠাৎ মেন দরজার দিকে চোখ পড়তে দেখলাম মেন দরজাটাও খোলা। মনে প্রশ্ন জাগলো, এত সকাল সকাল দরজা কেন খোলা? বাবার রুমের সামনে আসলাম। ভেতর থেকে কেমন জানি একটা গোঙানি শব্দ কানে ভেসে আসলো। আমি বাবার রুমে প্রবেশ করলাম। রুমের ভেতরে ঢুকতেই আমি চমকে উঠলাম। পেছনের উপর পড়ে আছে বাবার রক্তাক্ত নিথর দেহ। পাশে হাত পা ও মুখ বাঁধা অবস্থায় গোঙাচ্ছে বাবার নববধূ। আমি দৌড়ে বিছানার কাছে এসে বাবাকে ধরে কান্নায় ভেঙে পড়লাম। বাবা সমস্ত শরীর শীতল হয়ে আছে। বুঝতে পারলাম বাবা অনেক আগেই মারা গেছে। এটা বুঝতে পারলাম না আমার বাবাকে মারল কে, আর এই মেয়েটির হাত পা বাঁধা কেন? আমি মেয়েটির হাত পা মুখ খুলে দিলাম। মেয়েটি কান্না করতে করতে প্যাপে শব্দ করছে। হাতের ইশারায় আমাকে কি যেন বোঝানোর চেষ্টা করছে। আমি বুঝতে পারলাম মেয়েটি বোবা। আমিও হাতের ইশারায় মেয়েটিকে বলতে চেষ্টা করলাম, বাবাকে মেরেছে কে, আর আপনার হাত পা বাঁধা কেন? আমি হয়তো আমার ভাষায় মেয়েটিকে বোঝাতে পারলাম না, কিন্তু মেয়েটির কান্না দেখে বুঝতে পারলাম মেয়েটি খুব ভয়ে আতঙ্কের মধ্যে আছে। সে বাবার খুনিকে দেখেছে, কিন্তু আমি কিভাবে জানতে পারবো বাবার খুনিকে? মেয়েটি তো কথা বলতে পারে না। আমি দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। আমার বেডরুমে এসে ড্রেসিং টেবিলের সামনে থেকে আমার মোবাইলটা হাতে নিলাম। তাড়াহুড়ো করে সেফ নাম্বার থেকে থানার নাম্বার বের করে থানায় ফোন দিলাম। সবকিছু খুলে বললাম। কলটা কেটে দিয়ে দৌড়ে আবার বাবার রুমে চলে আসলাম। কিছু সময়ের মধ্যে পুলিশ আমাদের বাসায় প্রবেশ করলো। বাবার লাশ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হলো। পুলিশ মেয়েটির কাছে অনেক কিছুই জিজ্ঞাসা করলো, কিন্তু আমি তাদের কথা কিছুই বুঝতে পারলাম না। পুলিশ অফিসার মেয়েটির সাথে কথা বলে কিছু সময় পর আমাকে বলল, কি বুঝলেন? কিছু বুঝতে পেরেছেন? আসলে আমি ওনার ভাষা বুঝি না। আমার বাবাকে কে খুন করেছে? এই বোবা মেয়েটির কথাই বুঝলাম কাল ভোর রাতের দিকে একটা চোর আপনাদের বাসায় ঢুকেছিল।
আপনার বাবা চোরকে পাকড়াও করে চোরকে ধরেও ফেলে। চোরের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে চোরের হাতের ছুরির আঘাতে আপনার বাবা গুরুতর আহত হয়, লুটিয়ে পড়ে বিছানার উপরে। তারপর নাকি চোর এই মেয়েটিকে হাত পা মুখ বেঁধে রেখে চোর পালিয়ে যায় এবং আপনার বাসায় কিছু মূল্যবান স্বর্ণালঙ্কার টাকা নিয়ে গেছে। অফিসার, আমার কাছে বিষয়টা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, কারণ ভোর রাতের দিকে আমি ঘুমিয়েছি আর দরজা লক করাই ছিল। চোর কিভাবে বাসার মধ্যে প্রবেশ করলো? ধস্তাধস্তি চেঁচামেচি যদি হতো তাহলে আমি চিৎকারের শব্দ অবশ্যই পেতাম। বিষয়টা আমার কাছেও সন্দেহজনক মনে হয়। আচ্ছা, এই মেয়েটির গায়ে এখনো বেনারসি শাড়ি। আপনি বললেন এই মেয়েটিকে আপনার বাবা গতকাল বিয়ে করে নিয়ে এসেছে। হ্যাঁ, গতকাল বাবা আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। এই মেয়েটিকে নাকি সে বিয়ে করেছে। এর বেশি কিছু আমি জানি না। কোথা থেকে বিয়ে করেছে, এই মেয়েটির নাম কি আমি জানি না। এই মেয়েটা তো কথাই বলতে পারে না, তদন্ত করতে বেগ পেতে হবে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি, কোনো সমস্যা হলে আমাকে ফোন দেবেন। ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেই খুনি যেই হোক না কেন তাকে শনাক্ত করা সম্ভব হবে। পুলিশ অফিসার চলে গেল। মেয়েটিকে ইশারায় বললাম ফ্রেশ হয়ে নিতে। আমি আমার বেডরুমে চলে গেলাম। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। তারপরও ঘন্টাখানেক পর আমি রুম থেকে বের হয়ে মেয়েটিকে খাবার খাওয়ার জন্য ডাকতে বাবার রুমের সামনে গেলাম। দরজার সামনে আসতেই ফিসফাস কথা শব্দ শুনতে পেলাম। আমি হালকা দরজার সামনে পর্দা সরিয়ে ভেতরে তাকাতেই চমকে উঠলাম, কারণ মেয়েটি কার সাথে যেন মোবাইলে কথা বলছে। আমার বুঝতে আর বাকি রইল না, এই মেয়েটা এত সময় যা করেছে সব নাটক করেছে। আমি তাড়াতাড়ি বুদ্ধি করে বাহির থেকে দরজাটা নক করে দিলাম। তারপর হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে পুলিশ অফিসারকে ফোন দিলাম, সব কিছু খুলে বলে দিলাম। তারপর মেয়েটিকে থানায় নিয়ে আসা হলো। মেয়েটি প্রচন্ড কান্না করছে। পুলিশ অফিসার বলল, এখনো তোকে কিছুই করিনি, শরীরে একটা ফুলের টোকাও দেয়নি, আবার থানার মহিলা পুলিশ অফিসারদেরকে ডাকলে তোর অবস্থা খারাপ করে দেবে। ভালোই ভালোই বল, আব্দুল শেখকে কেন খুন করলি? মেয়েটি কাঁদো কাঁদো গলায় বলল, বিশ্বাস করেন আমি খুন করিনি। বিশ্বাস করলাম তুই খুন করিসনি, তাহলে কে খুন করেছে সেটা বল। আমি জানি না। কিন্তু আমি জানি কে খুন করেছে, শুনবি? পুলিশ অফিসার মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। আমি জানতে চাইলাম, অফিসার, কে খুন করেছে আমার বাবাকে? ওর স্বামী আপনার বাবাকে খুন করেছে। আমি অফিসারের কথা শুনে আরো বেশি অবাক হলাম। অবাক হওয়ার কিছু নেই, ওর স্বামীকে আমরা নওগাঁ থেকে গ্রেফতার করেছি। আপনার দেয়া বিবরণের তথ্য মতে আপনার বাসা থেকে যে পরিমাণ স্বর্ণালঙ্কার ও টাকা চুরি হয়েছে তা ওর স্বামী রফিকের কাছে পাওয়া গেছে। এবার নিপা, তুই সত্যি করে বলতো কেন আব্দুল শেখকে তুই বিয়ে করলি, আবার তাকে তুই আর তোর স্বামী সহ খুন করলি? নিপা কান্না করতে করতে বলল, স্যার, আমি আর আমার স্বামী এরকম বয়স্ক লোকদের টার্গেট করি যাদের বউ নেই। তারপর আমার স্বামী আমার ভাই সাজে, আমাকে এই বড় লোকদের কাছে বিয়ে দেয়, তারপর তাদের বাসায় ঢুকে মূল্যবান জিনিসপত্র নিয়ে আমরা পালিয়ে যাই। বুঝলাম তোরা একটা চক্র, এটা বুঝিয়ে বল আব্দুল শেখকে মারলি কেন? আসলে সেদিন দুপুরবেলা উনি আমাকে নিয়ে বাসায় আসে, আমি তাকে শরবতের সাথে ঘুমের ঔষধ খাইয়ে দেই, সে ঘুমিয়ে পড়ে। আমিও একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যার পর আমি আস্তে আস্তে রুম থেকে বের হয়ে মেন দরজা খুলে দেই। আমার স্বামী রফিক বাসার ভেতরে প্রবেশ করে, তাকে নিয়ে বেডরুমের ভেতরে চলে যায়। বেডরুমের ভেতরে ঢুকে রফিক আমাকে জড়িয়ে ধরে, আমার কপালে চুমু খেয়ে বলে, ওই বুড়া কিছু করে নাই তো? আমি হাসতে হাসতে বলি, আমি শুধু তোমারই আছি। ওই বুড়াকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। রফিক যেন হাত ছেড়ে বাঁচলো। তত সময় আব্দুল শেখের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে আমার সাথে রফিককে হাসাহাসি জড়াজড়ি করতে দেখে হুঙ্কার ছেড়ে বলল, তাহলে তোরা ভাই বোন না? আমার সাথে তোরা নাটক করলি কেন? আমরা দুজনে চমকে উঠলাম। রফিক বলল, আমরা এভাবে নাটক করে টাকা ইনকাম করি, এখন আপনি আমাদের 10 লক্ষ টাকা দিন। কথাটা শোনা মাত্র আব্দুল শেখ হাত বাড়িয়ে রফিকের গালে কষে চড় বসিয়ে দিল আর উত্তেজিত হয়ে বলল, টাকা কি তোর বাপে ইনকাম করে রেখেছে? তোদের মতো চিটার বাটপারকে আমি পুলিশে দেব বলেই পকেট থেকে হাত দিয়ে মোবাইল বের করবে। এমন সময় হিতাহিত জ্ঞানশূন্য রফিক পকেট থেকে একটা ছুরি বের করে আব্দুল শেখের পেট বরাবর কয়েকটা আঘাত করতে লাগলো। মুহূর্তের মধ্যেই আব্দুল শেখ লুটিয়ে পড়ল বিছানার উপরে। আমি বাধা দিলাম, কিন্তু রফিক আমার কথা শুনল না। রফিক রাগে ফোঁসফোঁস করছিল, তখনও সে স্বাভাবিক অবস্থায় ছিল না। এদিকে আব্দুল শেখ বিছানায় ছটফট করতে করতে মারা গেল। আমি অস্থির হয়ে উঠলাম, ভয়ে আতঙ্কে কি করব কিছুই বুঝতে পারছি না, কারণ এরকম ঘটনা আমাদের সাথে এর আগে কখনোই ঘটেনি। রফিককে বললাম, তুমি পালাও। রফিক আমার হাত ধরে বাসা থেকে বের হতে চাইলো। আমি যাব না, দুজন যদি একসাথে যায় তাহলে সন্দেহের চোখে পড়বো, তার চেয়ে তুমি চলে যাও, আমি যেভাবে হোক বাঁচার উপায় বের করে নেব, তুমি শুধু আমার হাত মুখ বেঁধে রেখে যাও আর বাসার কিছু স্বর্ণালঙ্কার ও টাকা নিয়ে চলে যাও। তারপর রফিক আমার কথা মতো আমার হাত পা মুখ বেঁধে রেখে চলে গেল। তারপরের ঘটনা তো আপনারা সবাই জানেন, কিন্তু তোরা তো জানিস না, তোদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে। নিপা হাউমাউ করে কান্না করতে লাগলো। আমি নির্বাক হয়ে বসে পড়লাম থানার চেয়ারে। ভাবতে লাগলাম, মানুষ কত নিষ্ঠুর হয়, শুধু অর্থের জন্য একজনের বউকে অন্যজনের কাছে বিয়ে দেয়, তারপর আবার অর্থ আত্মসাতের লোভে নতুন নতুন নাটক সাজায়। আর সেই নাটকবাজদের ধোকায় পড়ে আমার বাবাও আমাকে ছেড়ে চলে গেল মায়ের মতো। 3 দিন আগে মাকে হারিয়েছিলাম, 3 দিন পরে বাবাকে হারালাম। পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকলো না। পুলিশ অফিসার বলল, কি ভাবছেন? আমি জানি আপনার মা মরে গেছে মাত্র 3 দিন আগে, আপনার বাবাও মারা গেল, আপনার আপনজন বলতে কেউ নেই। কিন্তু এই অমানুষগুলো হয়তো জানে না ওরা আপনাকে চিরতরে এতিম করে দিয়েছে। এটা যদি ওরা বুঝতে পারতো তাহলে সামান্য অর্থের জন্য হিতাহিত জ্ঞান শূন্য হয়ে মানুষ মানুষকে খুন করতে পারতো না।